বন্ধুরা, আজকের আমি কচুর লতি রান্না করব, নতুন ধরনের রেসিপি। তোমরা একবার দেখো, তোমরা সিদ্ধ করো, ভাজো, এইসব করো, আমি একবারেই এতে মেখে বসাবো। দেখো, এই বাটির মধ্যে নিয়ে নিলাম এইসব কচুর লতি, দেখো কি সুন্দর করে কাটা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে এই হলুদ দিলাম, এই লবণ দিলাম। দেখো, এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। টমেটো দিলাম, এই রসুন দিলাম, আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এর মধ্যে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, সব এগুলো দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর কড়াই কিছুটা তেল দিলাম। এই যে আমার মাখা হয়ে গেছে, হ্যাঁ, একটুখানি ঢেকে রাখলাম। এতে একটু তেল বেশি লাগবে, কারণ মাখায় আমি অল্প তেল দিয়েছি। শুকনো লঙ্কার টুকরো দিলাম একটু, ওতে সব রকম লঙ্কা দিয়েছি বলে শুকনো লঙ্কার টুকরো একটুখানি দিয়েছি। এই কালো জিরে দিলাম। এই যে মাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম।
বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি সিদ্ধ করে নেব ওটা। ঢাকা দিয়ে দিয়ে আমি এটা কষতে থাকবো। বারবার খুলে এইভাবে আমি কষতে থাকবো। কষাও হয়ে যাবে আর কচু রান্নাও হয়ে যাবে, কচু ডাঁটা এই লতি রান্নাও হয়ে যাবে।
দেখো বন্ধুরা, কচুর লতি আমি তো এইভাবে রান্না করলাম। আগে একদিন তোমাদের দেখিয়েছি কচুর লতি একরকম অন্যভাবে রান্না করেছিলাম, এটা আমি এইভাবে করছি। দেখো তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার তোমরা রান্না করে দেখো এইভাবে, দারুণ খেতে লাগে। সেদিন যে পদ্ধতিতে আমি রান্না করেছিলাম সেদিনও ওই কচুর লতিটা খুব ভালো লেগেছিল খেতে। আবার আজকের অন্য পদ্ধতিতে রান্না করছি, তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আর আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ইউটিউব থেকে যদি দেখো কোনো নতুন বন্ধুরা তাহলে একবার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো একবার ফলো করে দিও। দেখো বন্ধুরা, আমার এই কচুর লতি কষতে কষতে দেখো একদম তেল বেরিয়ে গেছে। এইভাবেই এটা হয়ে যাবে, এইভাবে এটা হতে থাকবে। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসে গেছে। দেখো বন্ধুরা, যে কোনো রান্না আমি আমার মতন করে রান্না করি। দেখো তোমাদের এই রান্নার পদ্ধতি যদি পছন্দ হয়, আমার এই রান্নার পদ্ধতি তোমরা একবার ট্রাই করো, সত্যি খুব ভালো রান্না, এটা খুব টেস্টি হবে এই রান্নাগুলো। এবং আমি এর আগে এরকম রান্না করে খেয়েছি, খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। এই মেখে নিয়ে সমস্ত মশলা দিয়ে মেখে নিয়ে তারপরে কড়াই সামান্য তেল দিয়ে দিলে দারুণ লাগে খেতে এই রান্নাগুলো। দেখছো আমার কচুর লতি রান্নাও হয়ে এসছে, দেখো কি দারুণ রান্না হয়েছে।
একদম সিদ্ধও হয়ে এসছে, দেখো কি সুন্দর সিদ্ধ, কিন্তু চটকে যায়নি। অনেকে রান্না করে একদম চটকে যায়, আমার ওই চটকে গেলে আমার ভালো লাগে না। এই কচুরলতি গোটা গোটা আছে, কি সুন্দর। একটু লবণ দিয়ে, এই একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা, দেখো একটু চিনি, অল্প একটু চিনি দিলাম। একটু চিনি দিলে ভালো লাগে খেতে তরকারিতে, এই সব তরকারিগুলো একটু চিনি দিতে হয়, দিলে ভালো লাগে খেতে। আমার রান্নাটা হয়েও এসছে। একটু বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, যে বাটিতে মেখেছিলাম সেই বাটি ধোয়াই জল দিয়েছিলাম, আর জল দিইনি। এতে আর কোনো জল ব্যবহার করব না। দেখো বন্ধুরা দারুণ লেগেছে এটা। একটু লবণটা ঠিক আছে কি আমি দেখে নেব। এইভাবে তোমরা একবার রান্না করে দেখো, দারুণ খেতে লাগে। সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, দেখো একটুখানি। দেখো বন্ধুরা আমার এই মানে কচুর লতি তরকারি আমার রেডি হয়ে গেছে। এবারে এটা গ্যাস অফ করে দিয়েছি, নামিয়ে নেব। দেখো তোমাদের দেখাবার জন্য আমি একটু প্লেটে তুলছি। দেখো বেশি সময় লাগে না এই রান্না করতে। দেখো দারুণ হয়েছে বন্ধুরা। এইভাবে তোমরা একবার তৈরি করো, আমাকে জানিও কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। হুম, আর তোমরা কে কোন জায়গার থেকে দেখছো আমার এই রান্নাটা একবার জানিও, আর তোমরাও একবার ট্রাই করে দেখো। আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের thank you.